মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে।
কিস্তি মেলা, কিস্তি মেলা। Minister প্লাজা চুকনগর শাখার আয়োজনে জাতপুর বাজারে তেইশ পাঁচ দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার একদিন ব্যাপী কিস্তি মেলা। মেলা উপলক্ষে থাকছে একটি পণ্যের সাথে একটি লটারি। লটারি লটারি ঘষলেই পাচ্ছেন নগদ সর্বনিম্ন আট হাজার টাকা ছাড়। এছাড়াও থাকছে পঞ্চাশ পার্সেন্ট একশত পার্সেন্ট সহ পুরো ফ্রি পাওয়ার সুযোগ। তাছাড়া থাকছে কুরবানি উপলক্ষে গরু জিতে নেওয়ার সুযোগ। আসন্ন T twenty cricket world cup উপলক্ষে থাকছে এলইডি টিভির ওপর বিশাল মূল্য ছাড়। তাই আর দেরি না করে চলে আসুন জাতপুর বাজারের কিস্তি মেলায়।
মেলাই যাই রে, হাই মেলাই যাই রে, হ্যাঁ মেলাই যাই রে, মেলাই যাই রে।
কিস্তি মেলা, কিস্তি মেলা। Minister প্লাজা চুকনগর শাখার আয়োজনে জাতপুর বাজারে তেইশ পাঁচ দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার একদিন ব্যাপী কিস্তি মেলা। মেলা উপলক্ষে থাকছে একটি পণ্যের সাথে একটি লটারি। লটারি লটারি ঘষলেই পাচ্ছেন নগদ সর্বনিম্ন আট হাজার টাকা ছাড়। এছাড়াও থাকছে পঞ্চাশ পার্সেন্ট একশত পার্সেন্ট সহ পুরো ফ্রি পাওয়ার সুযোগ। তাছাড়া থাকছে কুরবানি উপলক্ষে গরু জিতে নেওয়ার সুযোগ। আসন্ন T twenty cricket world cup উপলক্ষে থাকছে এলইডি টিভির ওপর বিশাল মূল্য ছাড়। তাই আর দেরি না করে চলে আসুন জাতপুর বাজারের কিস্তি মেলায়।